মানে ড্রাইভারের সাথে মারা কিন্তু হাতাহাতি হয়ে যাবে কিন্তু।
சார், சார், வாங்க, மண்ணை உள்ள தள்ளுங்க. சார், வாங்க, மண்ணை உள்ள தள்ளுங்க, மட்டம் பண்ணுங்க.
কি বাল বলছে রে মারা, বুঝতে পারি না।
லைட்டா மட்டம் பண்ணா போதும், வாங்க. வாங்க சார், வாங்க சார், கொஞ்சம்.
কি বলছে মারা, শুনতে বুঝতেই পারি না, কি বলছে এগুলা?
বাংলাতে বলো, বাংলা।
சார், மட்டம் பண்ணுங்க சார்.
কি?
அளவு, அளவு, அளவு பாருங்க.
বুঝতে পারছি না।
நீங்க தான் சார் மட்டம் பண்ணணும். நீங்க தான் மட்டம் பண்ணணும். வாங்க சார். அளவு, அளவு, அளவு பாருங்க சார்.
কি এরকম? মারা, কি যে বলছে ওরা। এই আলাল ভাই।
হ্যাঁ ভাই।
ওই তামিলিতে কি বলছে জেসিবি ওয়ালাটা? গাল দিচ্ছে কেন?
গাল মেল মনে দিচ্ছে।
তুমি হেড মিস্ত্রি ফোন করো, নাহলে কিন্তু মারা ঢাকিয়ে দেবো মাটির সাথে ওকে।
পুঁতে দিবা নাকি?
হ্যাঁ, মারা।
আমার ইচ্ছা ওরকম মারা যে মারা কোদাল দিয়ে মারা কেটে দেবো।
প্রচুর গাল দিচ্ছে, হেড মিস্ত্রি তুমি ফোন করো, ওর গাল শুনতে এসছি নাকি আমরা?
ড্রাইভার দিয়ে মারা ভাষা মাষা বুঝি না
আমরা মারা তামিলি জানি না বলে আমরা যেমন তাই বলে দিবে নাকি?
ওইটাই তো কথা।
হ্যালো, Arif ভাই, কোথায় যে ভাই, মানে তো ড্রাইভার মারা গাল দিচ্ছে মারা আমরাকে মারা, ওর ভাষা তো বুঝতে পারি না।
ডাকো হেড মিস্ত্রি, ডাকো।
তুমি এখানে?
মারা।
না ভাই, একটু তাড়াতাড়ি আসো ভাই, আমার মানে ড্রাইভারের সাথে মারা কিন্তু হাতাহাতি হয়ে যাবে কিন্তু, ওর ভাষাই বুঝতে পারি না মারা। আমরা যে বলছি বাটাম করে ফেলবো, তোমারা ওই মারা আনার মানা আনার মানা
চিলিয়ে চলে এই যে শুধু।
একটু আসো দাদা। ঠিক আছে।
কি বললো হেড মিস্ত্রি?
ও আসছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, আসুক। ওর গাইল কেন শুনবো আমরা? আমরা কাজ করতে এসেছি।
গাল শুনবো মারা, ওর ভাষা মারা বুঝা যায় না মারা।
কি হয়েছে তোমার কে? ঝগড়া কেন করছো?
তোমার ওই জেসিবি গাইল দিচ্ছে আমরাকে।
আমরা বিনা, বিনা, বিনা
বারে বারে বলছে ভাড়া, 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 কি ভাড়া, ভাড়া?
আরে ভাই, গাইল দেয় না, দাঁড়াও, দাঁড়াও। ওটা নিয়ে মেজাজ গরম করে না, কি বলছে আমি দেখছি, হ্যাঁ? ওটা নিয়ে মেজাজ গরম করলে হবে?
তো কি বলছে? ভাড়া, ভাড়া বলছে, দাঁড়াও, আমাকে কেন বলবে?
একটু দাঁড়াও, আমি দেখছি।
তুমি দেখো।
சொல்லுங்க சார்.
என்ன ஆச்சு?
இல்ல, மட்டம் பண்ண சொல்லுங்க.
அப்படியா?
ஆமா.
அத என்ன, நான் வந்துட்டு நான் சொன்னா, இதுல நாங்க தப்பு சொல்றேன். அப்படிதான் சொல்றேன்.
ஐயோ, தப்பில்ல சொல்ல சார். மட்டம் பண்ண சொல்லுங்க சார்.
சரி, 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 ஒரு, ஒரு.
அளவு எவ்வளவு தெரியாதுல்ல நம்மளுக்கு.
சரி, சரி, நான் பாக்குறேன், நான் பாக்குறேன். আরে ভাই, যখন তামিলি জানো না তোমরা, তো সব সময় হিসাব করে কথা বলো।
হ্যাঁ,
ওই কি বলেছে বলো তো, মাটিটা সাইড করে দাও, দিয়ে দেখো কতটি মাটি লাগবে। আমি তো জানি না, এটাই তোমাকে বলছে।
হ্যাঁ, ওই গাল দিচ্ছিল, এটাই বলেছে।
ওটা গাল লাই, তোমার কি বলেছে?
বলছে বাড়া, বাড়া,
বাড়া মানে এদিকে আয়, এদিকে আয়।
এরা আমরা তো জানি না, আমরা ভাবছি না গাল দিয়েছে। ওই লাগা আমরা
গাল দিবে না, গাল দিবে না, এরা ওরকম লোক লাই, বুঝলা? কথা তোমার একটু আর কি আলাদা, বুঝতে না পারলে আমাকে বলবে, কিন্তু এরকম ঝুট ঝামেলা করবে না ভাই।
না দাদা, ঝুট ঝামেলা
কেউ না। এখানে যখন কাজ করছে কিনা, এরা সবাই চিনে আমরাকে, বুঝলা? এটা এখন ফ্যামিলির মতন হয়ে গেছে, বন্ধু বান্ধব হয়ে গেছে। হারগিজ গাল দেবে না কেউ, যে কোনো জিনিস একটু ভাবনা চিন্তা করে করবে ভাই, হ্যাঁ?
ঠিক আছে দাদা।
অসুবিধা না, এসব লোক চিনা জানার লোক, তোমাকে ভালো লাগে। ও বলছে মার্কিংটা জানি না, তো তোমরা যে একটা মার্কিংটাকে দেখিয়ে দাও, কতটি মাটি লাগবে না লাগবে, এটাই বলেছে।
আমরা দাদা বুঝতে পারিনি তো, ওই মানে একটু রেগে রেগে কথা বলছিল তো যে যাই হোক, কিন্তু বুঝার
রাগে লাই, রাগে লাই।
কথা বাড়া বাড়া বলেছে তো, ওই লেগে একটু রেগে গেছি, ওই লেগে না, কিন্তু আমরা তো জানি না যে তামিলি তো।
আচ্ছা ঠিক আছে, ওরকম লাই, এটা অন্য ভাষা তো, ঠিক আছে, অসুবিধা নাই, রাখবে না। কেউ কিছু যদি বলে কিনা, ওটা মাথায় ক্যাপচার করে রাখবে, আমাকে বলবে। যদি খারাপ হয় তো ওরই আমি ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে তাহলে।
ওটার লাই অসুবিধা হবে না।
হালিমদা, ওগুলা কোনো ব্যাপার না দাদা, ও মানে একটা আমাকে দেখেছিল।
আবার ওভাবে ডাকলে চলে যাবো নাকি?
হ্যাঁ, ওটা বাড়া মানে কি বলতো, এদিকে আসো।
মানে ডাকছে ওটা মানে। ও।
ঠিক আছে দাদা।
আমরা ভেবেছি কি বলতো, আমাকে বাড়া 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 বলছে।
না না, ওরকম লাই।
ওরকম বলেনি না?
দিনে রোদ পড়েছে এমনি মানে।
ঠিক আছে, ঠিক আছে, ওটা দেখে লিও মাটা।
ভেবেছি আমরা।
ঠিক আছে, কিছু মনে করিও না।
ঠিক আছে, তাহলে কাজ করো, হ্যাঁ? এটা আরো অসুবিধা যেন না হয়, হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে, কাজ করো।